জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর গুরুত্বপূর্ণ বিষয়, গণেশ চতুর্থীর বিষয় আজকে বলবো। গণেশ চতুর্থী পুজো মেয়েরা বাড়িতে করে নিতে পারবেন, কিভাবে করবেন আমি বলে দেব। অনেকেই বলেন মেয়েদের নাকি মন্ত্র উচ্চারণ করতে নেই, কিন্তু না, গণেশ চতুর্থীর পুজো মেয়েরাও করতে পারেন এবং মন্ত্র সহযোগে করতে পারবেন। সেই মন্ত্রগুলো সমস্ত আমি বলে দিচ্ছি। আর কিভাবে করবেন, কোন ফল ফুল কোন জিনিস বিশেষ করে লাগবেই সেগুলো বলে দিচ্ছি। দেখুন, এই গণেশ চতুর্থীর দিন আপনারা যদি গণেশ ঠাকুরকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে আপনাদের জীবনে সমস্ত অর্থনৈতিক সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। প্রথমে আমি আপনাদেরকে বলবো গণেশ চতুর্থী এই ভাদ্র মাসে কবে? 10ই ভাদ্র, 27শে আগস্ট, বুধবার গণেশ চতুর্থী। আর এই বছর এই 2025-এ গণেশ চতুর্থীর দিনটি গণেশ ঠাকুরের জন্মদিনেই পড়েছে, বুধবার। তাহলে বুঝতেই পারছেন এই শুভ দিন মানে অত্যন্ত মানে শুভ হয়ে গেছে এই দিনটা। তাই এই দিনটা হাতছাড়া করা যাবে না। এই দিনটা অবশ্যই যাদের অর্থনৈতিক সমস্যা আছে তারা তো অবশ্যই করবেন, আমিও তো করব। আমার বাড়িতে গণেশ আছেন, আমাকে করতেই হবে, তাই আমি নিজেই করব। ব্রাহ্মণ তো সবসময় পাওয়া যায় না, ব্রাহ্মণরা আবার ওই দিন ভীষণভাবে ব্যস্ত থাকেন, ওনাদেরকে ওই দিনকে সহজে পাওয়া যাবে না। আর পাওয়া গেলেও যে সময়ের মধ্যে পুজোটা করতে হবে সেই সময়ের মধ্যে হয়তো পাওয়া যাবে না, অন্য সময়, তাতে কিন্তু লাভ নেই। চতুর্থী থাকাকালীন গণেশ পুজো করে নিতে হবে। চতুর্থী আছে বিকেল 3:44 পর্যন্ত, এই 27শে আগস্ট বুধবার দিন 3:44 মধ্যে পুজো করে নিতে হবে গণেশ ঠাকুরের। গণেশ ঠাকুরের পুজো সমস্ত দেবতাদের আগে করা হয়। কেন জানেন? একবার মা দুর্গা, মা পার্বতী স্নান করতে ঢুকেছিলেন স্নানাগারে, তখন নন্দীকে পাহারায় রেখেছিলেন, কিন্তু ভোলেনাথ নন্দীকে পাত্তা না দিয়ে ঢুকে পড়েছিলেন। তখন মা পার্বতী খুব রেগে গিয়েছিলেন আর খুব মনোকষ্ট পেয়েছিলেন।
এবার একদিন করেছেন কি, মা জল থেকে কিছুটা পাঁক তুলে নিয়েছেন, সেই পাঁক দিয়ে একটি পুতুল তৈরি করেছেন, তাতে প্রাণ প্রতিষ্ঠা করেছেন, তার নাম দিয়েছেন গণেশ। ওই ঠাকুরকে, মানে ওই গণেশ ঠাকুরকে পাহারায় বসিয়ে, বিশ্বস্ত নন্দীকে বিশ্বাস করতে পারছেন না আর, তাই গণেশ ঠাকুরকে পাহারায় বসিয়ে স্নান করতে ঢুকেছেন। এরকম সময় মহাদেব এসে খুব হম্বিতম্বি করছে, আর গণেশ তো কিছুতেই ঢুকতে দেবে না ভোলেনাথকে, যে না, মায়ের নিষেধ আছে, কিছুতেই ঢোকা যাবে না। কিন্তু শিবও ছাড়বেন না। তখন ভোলেনাথ গেছেন খুব রেগে, আর মহাদেব তো মহাদেব, রেগে গেলে ওনার আর মাথা ঠিক থাকে না, উনি তাণ্ডব নৃত্য শুরু করে দেবেন। যেহেতু কথা শুনছে না গণেশ, কিছুতেই কথা শুনছে না, কিছুতেই কথা শুনছে না, রেগে গিয়ে মস্তক ছেদন করে দিয়েছে। ব্যাস, মাতা পার্বতীর কাছে খবর গেছে। মাতা পার্বতী তখন ভীষণ রেগে গেছেন, রেগে গিয়ে লণ্ডভণ্ড করে দেবেন সমস্ত কিছু, এইরকম ভেবেছেন। তখন দেবতারা চিন্তায় পড়ে গেছে যে মা পার্বতী রেগে গেছেন মানে আর রক্ষে নেই। তখন মহাদেবকে সকলে মিলে বুঝিয়ে ঠিক করলেন যে ওই মস্তক খুঁজে আনতে হবে, কিন্তু ততক্ষণে মস্তক হাওয়া, খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন মহাদেব নন্দীকে উত্তর দিকে পাঠালেন, বললেন যে তুমি উত্তর দিকে যা, গিয়ে যার মাথা পাবি, যাকে দেখতে পাবি তার মস্তক নিয়ে চলে আসবি। তো উত্তর দিকে যাচ্ছে নন্দী, একটা হাতি দেখতে পেয়েছে, হাতির মস্তক কেটে নিয়ে চলে এসেছে। তখন ওই হাতির মস্তকেই প্রাণ দিলেন মহাদেব, দিয়ে গণেশের মাথায় পরিয়ে দিলেন আর প্রাণ প্রতিষ্ঠা করে দিলেন, নিজের পুত্র রূপে স্বীকারও করলেন। তখন মা পার্বতী বললেন যে এটা হস্তি মস্তক, তাহলে তো পুজো পাবে না, কে পুজো করবে? হাতির মাথা, হাতিকে কে পুজো করবে? মর্তের কোনো মানব মানবী তো পুজো করবে না। তখন মহাদেব বললেন যে ঠিক আছে, আজ থেকে সমস্ত দেবদেবীর পুজোর আগে গণেশের পুজো হবে, তারপর সমস্ত দেবদেবীর পুজো হবে। তো সেই থেকেই প্রচলিত আছে যে গণেশ ঠাকুরের পুজো সমস্ত দেবদেবীর পুজো করার আগেই করে নিতে হবে।
গণেশ ঠাকুর সেই দিন থেকেই তার নাম হয়েছিল সিদ্ধিদাতা গণেশ, বিঘ্ন নাশক। সমস্ত বিঘ্ন বাধা কাটিয়ে উনি সকলকে রক্ষা করেন। তাই এই গণেশ চতুর্থীর দিন অবশ্যই প্রত্যেক গৃহে পুজো করা খুব দরকার। টাকা পয়সা ছাড়া, অর্থ ছাড়া জীবন চালানো খুব মুশকিল। জীবন চালানো যায় কি? অর্থ চাই, তবে সৎ পথে তো অবশ্যই অর্থ চাই। সেই অর্থই সর্বকাজে শুভ হয়। তো তাই গণেশ ঠাকুরকে অবশ্যই কিন্তু এই দিন পুজো করতে হবে। আর যদি আপনারা গণেশ এবং মা লক্ষ্মীকে পাশাপাশি বসিয়ে গণেশ চতুর্থীর দিন পুজো করেন, তাহলে কিন্তু সব থেকে শুভ, সব থেকে ভালো। তো আমি আপনাদেরকে এবার বলবো গণেশ ঠাকুরের পুজোর জন্য প্রথম যে জিনিসগুলো লাগবে। প্রথম জিনিসটি হচ্ছে গণেশের পুজো করার জন্য দূর্বা অবশ্যই নিতে হবে, লাল জবা ফুল, তার সঙ্গে কিছু গাঁদা ফুলও নেবেন, চন্দন, সাদা চন্দন, সুগন্ধি চন্দন যেটা নিতে হবে, দুধ, গঙ্গা জল, ঘি, মধু, চিনি, পঞ্চামৃত তৈরি করে নিতে হবে। যদি আপনাদের বাড়িতে গণেশের মূর্তি থাকে তাহলে পঞ্চামৃত তৈরি করবেন, আর যদি পিকচার থাকে তাহলে পঞ্চামৃত তৈরি করার দরকার নেই। এই যে ফুল ফল এইগুলো বলছি, এইগুলো আপনারা জোগাড় করবেন। ফলের মধ্যে কলা অবশ্যই কিন্তু নিতেই হবে, আর যে কোনো 5 রকম ফল আপনারা নেবেন, তার সঙ্গে যেন কলা অবশ্যই থাকে। গণেশ ঠাকুরের যদি ঘট পাতেন আপনারা, ঘটে অবশ্যই একটা কলা দিতে হবে সিঁদুর লাগিয়ে। আর গণেশ ঠাকুরকে আপনারা একটা চৌকির ওপরে আসন পেতে বসাবেন, লাল রঙের আসন নেবেন অথবা লাল শালু কাপড় নেবেন, পেতে বসাবেন, বসিয়ে পুজো করবেন। আর আপনারা বসে পুজো করবেন। গণেশ ঠাকুরকে পূর্ব দিকে বসাতে পারেন, আপনার মুখটা যেন পূর্ব দিকে থাকে সেইভাবে বসাবেন, বসিয়ে পুজো করবেন। অথবা উত্তর দিকে বসাতে পারেন, আপনার মুখ যেন উত্তর দিক অথবা পূর্ব দিকে থাকে সেরকম ভাবে বসে পুজো করতে হবে। তো এই জিনিসগুলো নিতেই হবে গণেশ ঠাকুরের জন্য। গণেশ ঠাকুরের জন্য আপনারা ভোগ নিবেদন করতে পারেন, পাঞ্চ ব্যঞ্জন দিয়ে ভোগ।
গণেশ ঠাকুর সাদা ধপধপে চালের, সরু চালের ভাত ভীষণ পছন্দ করেন। পরমান্ন তৈরি করে দেবেন, পিঠে তৈরি করে দিতে পারেন, মানে দুধ পুলি তৈরি করে দিতে পারেন, খুব ভালো। তার সঙ্গে আপনারা মিষ্টি রাখবেন, লাড্ডু অবশ্যই রাখবেন। আর বাড়িতে যদি ভোগ তৈরি করে দেন তো খুব ভালো হয়। তাহলে যে ভোগগুলো তৈরি করে দেবেন ওই ভোগগুলো হচ্ছে যে বলে দিচ্ছি আমি, আপনারা সরু চালের পোলাও বানাতে পারেন, পরমান্ন বানাতে পারেন, একটা তরকারি যে কোনো সবজি, মানে যে কোনো সবজি নিলে চলবে না, পটল, কুমড়ো বা আলু তরকারি সবজির মধ্যে আপনারা করতে পারেন। আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, এরকম ভাজাগুলো নিতে পারেন। তার সঙ্গে চাটনি, টমেটো, খেজুর, কিশমিশ এই সমস্ত দিয়ে একটা চাটনি বানাতে পারেন। মানে আমি এগুলো বলছি মানেই যে এই সমস্ত কিছু বাধ্যতামূলক তা কিন্তু নয়। আপনারা ফল মিষ্টি দিয়েও পুজো করতে পারবেন, তাও করতে পারেন। আপনাদের সম্পূর্ণ এটা মনের ইচ্ছার উপরে। যদি মনে করেন যে ভোগ নিবেদন করব, তাহলে নিজে হাতে ভোগ তৈরি করে নিবেদন করুন, সেটা করতে পারেন। আর যদি না করতে পারেন তাতে যে একেবারে মারাত্মক কিছু অসুবিধা হয়ে যাবে তা কিন্তু নয়, কিন্তু পুজোটা অবশ্যই করুন, আমি সেটাই বলছি। আপনারা এই ভোগ নিবেদন করুন, তার সঙ্গে আপনারা এই দিন গণেশ ঠাকুরকে একটি মালা পরাবেন। গাঁদা ফুলের মালা হতে পারে, রজনীগন্ধার মালা হতে পারে, বা গাঁদা ফুল তার মাঝখানে একটা করে লাল জবা ফুল থাকবে, সেরকম ধরনের মালাও তৈরি করে নিতে পারেন, নিয়ে গণেশ ঠাকুরকে পরাতে পারেন, খুব ভালো। তাহলে গণেশ ঠাকুরকে শোধন করে নিতে হবে। ওই যে পঞ্চামৃত বললাম, ওই পঞ্চামৃত দিয়ে গণেশ ঠাকুরকে শোধন করতে হবে। গণেশ ঠাকুরকে শোধন করার পর ভালো করে মুছে, আবার পঞ্চামৃত দিয়ে শোধন করার পর, স্নান করানোর পর আবার গঙ্গা জল দিয়ে স্নান করাবেন। তারপর আপনারা আসনে বসাবেন, ভালো করে মুছে নেবেন, খুব সুন্দর করে পরিপাটি করে মুছে নিতে হবে। মুছে নেওয়ার পর বসাতে হবে, বসিয়ে পুজো করতে হবে। আপনারা গণেশ ঠাকুরের জন্য একটা নতুন বস্ত্র নিয়ে আসবেন। যদি পিকচারেও পুজো করেন তাহলে একটা চেলি কাপড় গোলাপি রঙের অথবা লাল রঙের চেলি কাপড় অন্তত একটা নিয়ে এসে ঠাকুরের সামনে রাখবেন। আর যদি আপনার বাড়িতে মূর্তি আছে তাহলে গণেশের পোশাক কিনতে পাওয়া যায়, গণেশের পোশাক নিয়ে এসে গণেশকে পরাবেন। একটু লাল ধরনের পোশাক নিয়ে এসে পরাবেন, গণেশ লাল রং ভীষণ ভীষণ পছন্দ করে, তাই একটু লাল ধরনের পোশাক নিয়ে এসে পরাবেন।
এবার আপনারা ভালো করে বসালেন, বসিয়ে পুজো করবেন। যারা ঘট পাতবেন তারা কি করবেন, তারা সামনে একটি তামার অথবা পিতলের ঘট নেবেন অথবা মাটির ঘটও নিতে পারেন, নিয়ে সামনে বসাবেন। একটা কাদার তাল একটুখানি নিচে দেবেন মাটি, পলি মাটি হলে বেশি ভালো হয়, মানে গঙ্গা মাটি। ওই গঙ্গা মাটি নিচে একটু দিতে হবে, দিয়ে তার উপরে ঘরটা পাততে হবে। ঘরটা পেতে ঘটের মধ্যে একটা আমসর দিতে হবে সিঁদুর লাগিয়ে, তার উপরে একটি কলা সিঁদুর লাগিয়ে দিতে হবে, একটি হরিতকি দিতে হবে। আর ঘটের গায়ে অবশ্যই স্বস্তিক আঁকতে হবে, ঘটের মধ্যে গঙ্গা জল ভর্তি করে দিতে হবে। এইখানে একটা কথা আপনাদেরকে বলে দিই, গঙ্গা জলটা যেটা আপনারা নিয়ে আসবেন নদী থেকে, যখন জোয়ার থাকবে সেই জোয়ারের সময় জোয়ারের জলটা নিয়ে আসবেন, ওই জোয়ারের জলটা ঘটের মধ্যে ভর্তি করে পুজো করবেন, খুব ভালো তাহলে হবে। আপনাদের যে আর্থিক সমস্যাগুলো আছে, আর্থিক কষ্টগুলো আছে, সেগুলো আস্তে আস্তে কেটে যাবে। জোয়ারের জলটা নিয়ে আসবেন। তো এবার আপনারা ঘট পাতলেন, ঘট পেতে তার উপরে দূর্বা নেবেন 11টা। দূর্বা 11টা নিয়ে ঘটের ওপরে দূর্বা দেবেন। গণেশ ঠাকুরের শ্রীচরণও দিতে পারেন। চন্দন লাগিয়ে নেবেন, চন্দন লাগিয়ে নিয়ে গণেশ ঠাকুরকে দূর্বা অর্পণ করবেন। ঘটের মধ্যেও কিন্তু জবা ফুল অর্পণ করবেন, গাঁদা ফুল অর্পণ করবেন। গণেশ ঠাকুরের শ্রীচরণেও যখন আপনারা অঞ্জলি দেবেন সেই সময় গণেশ ঠাকুরের শ্রীচরণে জবা ফুল দিয়ে অঞ্জলি দেবেন। তো এবার আমি মন্ত্রটা বলে দিই ঝটপট। মন্ত্রটা হচ্ছে, প্রথম মন্ত্র যেটা, সেটা তো ধ্যান মন্ত্র, একটু করে নিতে হবে ধ্যান মন্ত্র। হে খর্বং স্থূলতনু গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরম পোষন্দ মদগন্ধ লুব্ধ মধুপবল্লল গণ্ড স্থূলং দন্তাঘাত বিদারিতারিরুধিরৈ সিন্ধুর শোভাকরং বন্দে শৈল সুতা সুতং গণপতিং সিদ্ধিপোদং কামদম। তিনবার বলতে হবে। আপনারা বই খাতায় লিখে নেবেন, কাগজে লেখা দেখে দেখে তিনবার বলবেন। এরপর আপনারা একটা ঘিয়ের প্রদীপ অথবা সর্ষের তেলের প্রদীপ নিতে হবে, ধূপ নিতে হবে। ধূপ জ্বালিয়ে নেবেন, প্রদীপ জ্বালিয়ে নেবেন, প্রদীপ ধূপ জ্বালিয়ে নেবেন। আর তার আগে একটা কাজের কথা কিন্তু আমার বলা হয়নি, বলে দিচ্ছি। ধ্যান মন্ত্র করার আগে, পুজোয় বসার আগে আচমন করে নেবেন অবশ্যই। বাঁ হাতে জল নিয়ে তিনবার নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে আচমন করে নেবেন। আচমন করে নেবার পর পুজো করতে শুরু করবেন, ধ্যান মন্ত্র করবেন, তারপর আপনারা পুজো করবেন। প্রদীপ ধূপ জ্বালিয়ে নেবেন। প্রদীপ ধূপ জ্বালিয়ে নিয়ে একটা করে ফুল চন্দনে লাগিয়ে নিয়ে প্রদীপে একটা দেবেন, ধূপে একটা দেবেন। দীপায় নম, ধূপায় নম দিয়ে দেবেন। যে নৈবেদ্যগুলো সাজিয়েছেন নৈবেদ্যের মধ্যে ফুল একটা করে দিয়ে দেবেন। গ্লাসে জল রেখেছেন, গ্লাসের জলে একটা করে ফুল দিয়ে দেবেন। নৈবেদ্যে যখন ফুল দেবেন তখন নৈবেদ্যায় নম তিনবার বলবেন, বলে ফুল দেবেন। জলের মধ্যে যখন দেবেন জলায় নম বলে দেবেন। আর বলবেন, হে প্রভু, হে বাবা গণপতি, সামান্য অর্ঘ্য নিবেদন করেছি, তুমি গ্রহণ করো। এই কথাটা কিন্তু বলতে হবে, তিনবার এই কথাটাও বলবেন। তারপর আপনারা ঘটে দূর্বা দেবেন, ফুল দেবেন, দিয়ে বলবেন নমো শ্রী গণেশায় নমঃ বা ওং গাং গণেশায় নমঃ, তিনবার বলবেন। তিনবার বলে ঘটে ফুল দেবেন। ভগবানের মানে গণেশ ঠাকুরের শ্রীচরণে যখন দেবেন তখনও গণেশায় নমঃ, গণেশায় নমঃ, গণেশায় নমঃ বলে ফুল নিবেদন করবেন গণেশ ঠাকুরের শ্রীচরণে। এটা অঞ্জলি দেওয়া হলো শ্রীচরণ। এরপর প্রণাম মন্ত্রটা অবশ্যই কিন্তু উচ্চারণ করতে হবে তিনবার। হে দেবেন্দু মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্নং হেরন্তু হেরম্বু চরণাম্বু জরে নম একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম মোহম। তিনবার। তো আমি ডেসক্রিপশন বক্সে মন্ত্র দিয়ে দেব, আপনারা পেয়ে যাবেন সহজেই। এই মন্ত্র, আমি যে মন্ত্র বলে দিলাম, শুধু এই মন্ত্রই মেয়েরা উচ্চারণ করে পুজো করতে পারে, আর কোনো মন্ত্র কিন্তু মেয়েদের না পড়াই ভালো। এই মন্ত্র অবশ্যই মেয়েরা করতে পারে। আমি অনেক দিন ধরে গণেশ ঠাকুরের পুজো করছি, অনেক দিন ধরে। ভগবান তো আমার উপরে সন্তুষ্টই আছেন, আমি তো ভালোই আছি, আপনারাও ভালো থাকবেন। দেখবেন গণেশের পুজো আপনারা এইভাবে করুন। তাহলে আজকে আসছি, আগামী দিনে আরো ভালো ভালো তথ্য এই গণেশ চতুর্থীর ব্যাপারেই আমি দিয়ে দেবো, সঙ্গে থাকবেন, পেয়ে যাবেন। তাহলে কমেন্টে আজকে একবার হলেও লিখুন, জয় বাবা গণপতির জয়।